হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছে, আমি ভালো আছি। আমাদের কর্তব্য হলো আমিয়াখুম, ভেলাখুম, তাই আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিও ভালো লাগবে। ওই যে ভেলাখুম, ভেলাখুম আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন আছি দেবদার পাহাড়ের। ওই ভাইটা বসে আছে, নামতে নামতে অনেক কষ্ট হয়ে গেছে, তাই রেস্ট নিলাম। ওই ভাইটা আমার পিছনে দেখতে পাচ্ছে, ওই ভাইটা কিন্তু নামানোর সময় হঠাৎ করে ভয় পেয়ে গেছে, তাই ওই দাদাটা আস্তে ধীরে নামতেছে। ইনশাল্লাহ আমরা আমিয়াখুমে পৌঁছে যাচ্ছি। Welcome to আমিয়াখুম জলপ্রপাত। আমরা আমিয়াখুম দেখতে পাচ্ছি। আমিয়াখুমে সময় কেটে আমরা ভেলাখুম উদ্দেশ্যে রওনা দেব। আমিয়াখুম জলপ্রপাত অনেক সুন্দর। ভেলাখুমের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, দেখতে থাকুন।
আমি এখন ভেলাখুমে আছি, এই যে আমার দাদা পিছনে। অনেক কষ্ট করে নেওয়া হচ্ছে ওই দাদাকে। প্রথমে আসতে চায় নাই, কিন্তু জোর করে আনা হচ্ছে।
ভেলাখুমে আমরা কিছুক্ষণ সময় কেটে নিচ্ছি। বাঁশের ভেলায় করে আমরা ভেলাখুম মাথায় যাচ্ছি। ভেলাখুমি কিন্তু অনেক সৌন্দর্য। কিছুক্ষণ পরে আমি কিছু ভাব নিলাম ছবি তোলানোর, আপনাদের সাথে শেয়ার করার জন্য অনেক কষ্ট করে ভিডিও তোলা হচ্ছে, তাই দেখতে থাকুন। খুবই ভয়ঙ্কর একটা সুন্দর জায়গা। গ্রামের বাচ্চাদের গাড়ি দেখেন, অনেক স্পিডে চলে। মনে করছিলাম উনি পড়ে গেছে, পড়ে নাই, কিন্তু ভালোভাবে গাড়ি চালাইছে। থুইসাপাড়া থেকে আমাদের হরিচন্দ্রপাড়া উদ্দেশ্যে রওনা দিলাম। অনেকক্ষণ হাঁটার পরে আমাদের আবার ঝিরিপথ শুরু। হরিচন্দ্র পাড়া যাওয়ার পথে এ পাড়া হচ্ছে নতুন পাড়া। গ্রামটা অনেক সুন্দর, পরিবেশটা একেবারে পরিষ্কারভাবে। এই গ্রামের পাশে একটা বড় গাছ দেখতে পেলাম। বড় গাছের ভিউটা অনেক সুন্দর। গাছের নিচে বসে আমরা কিছুক্ষণ আড্ডা নিলাম। অনেক সুন্দর জায়গার। গাছটা বিশাল বড়। যাইতে যাইতে আমাদের সন্ধ্যাবেলা হয়ে গেছে।
এটা হচ্ছে নিকোলাস পাড়ার পৌঁছানোর আগে। নিকোলাস পাড়াতে এসে আমরা ডিনার শুরু করলাম, আলু ভর্তা, ডাল, ডিম বোনা রান্না করা। আমরা এখন খাবারটা খেয়ে নেব। কাল সকালে আপনাদের সাথে পাড়াটা ঘুরে দেখাচ্ছি। শুভ সকাল। এ পাড়া হচ্ছে হরিচন্দ্র পাড়া। আমরা গতকাল এসে এ পাড়াতে থেকেছি, জন প্রতি 200 টাকা করে। গ্রামটা অনেক সুন্দর। দেখতে দেখতে বেলা হয়ে গেছে। গ্রামের পরিবেশটা দেখতে থাকুন। সকাল সকাল আমরা খিচুড়ি খেয়ে পদ্মঝিরি হয়ে চলে যাচ্ছি। শুরু করতেছে খাবার, দেখতে থাকুন। না যাওয়ার আগে একটা সেলফি নিলাম।
চলে যাচ্ছি Thanchi হরিচন্দ্রপাড়া থেকে।
ওই আবার ভাই, এই যে।
চলো দোতন পাহাড় ঝুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে, জীবন জোয়ার আসল বসাবো। হ্যালো, আমি পদ্মঝিরিতে আছি। পদ্মঝিরি ঝিরি পথে ট্রেকিং করে হেঁটে যাচ্ছি পদ্মঝিরি পদ্মমুখে। সামনে গিয়ে ম্যাঙ্গো ট্রি দেখাচ্ছি। লুকিয়ে নিলে হাত আঙ্গুল সোনালি মা।
পদ্মঝিরিতে এই জায়গাটা খুবই সুন্দর জায়গা। সিঁড়িটা কিভাবে বানানো হচ্ছে দেখতে থাকেন। নিচে পড়ে গেলে কিন্তু অনেক খাদ, অনেক গভীরতা, কিন্তু সাবধানে পার করতে হয় এই জায়গাটা। জায়গাটাও কম না, অনেক সুন্দর। যদি আপনারা আসেন অবশ্যই।
Welcome to Padmajhiri. আমরা পৌঁছে গেছি পদ্মঝিরিতে। আজকে একদিন ধরে মোট 3 দিন 2 রাত থেকেছি থুইসাপাড়া আর হরিচন্দ্রপাড়া। আমরা এখন পৌঁছে গেছি পদ্মঝিরিতে। আর বেশিক্ষণ নাই, দেখা যাচ্ছে পদ্মঝিরি। অমচিত্তে ট্যুরগুলো কমপ্লিট করা হচ্ছে। চলে আসলাম পদ্মঝিরি। দাদা তো পৌঁছে গেছে, এখন আর কোনো কষ্ট নাই। তুমি তাই।